Friend, back to my channel Rimpi Nath ব্লগের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আমি। আর এই যে দেখো গায়ের মধ্যে ব্ল্যাঙ্কেট দেওয়াই আছে, কারণ খুব ঠান্ডা দিচ্ছে। আর এই যে এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি আর বিছানাটা গুছাবো, তারপর বাসি কাজগুলো করব। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার daily routine কী কী, আমি প্রতিদিন কি কি করি আর কি। তো চলো, তোমরা দেখতে হলে কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আর যদি আমার এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও। আর আমার পাশে থেকো। এটা আমার নতুন আইডি, তো তোমরা তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো আমি আবার বাপু এত ফেমাস না যে সবাই আমাকে চিনবে, তো যতটুকু আর কি। তো চলো আমি ঝটপট কাজগুলো করে নিই, তারপর আবার আসছি।
তো ফ্রেন্ড, আমি তোমাদেরকে কিন্তু একটা কথা বলতে চাই, একটা না অনেকগুলো কথাই বলতে চাই। তো কাজ করে করে চলো আমি কথাগুলো বলে ফেলি। তো আমি সবাইকে বলতে চাই যে অনেকেই কিন্তু আমাকে চেনো, আবার অনেকেই আমাকে চেনো না। তো আমি আবার এটা বলছি না যে আমি এত ফেমাস বা সবাই আমাকে চেনে, এমনটা না। কিন্তু যতই ছোটোখাটো হলেও কিন্তু আমি একসময় কিন্তু ইউটিউবে ছিলাম, আর আমার ফ্যামিলিটা কিন্তু অনেক বড়ই ছিল প্রায়। তো তার জন্য বলছিলাম আর কি, তো কোনো একটা কারণে আমার ইউটিউব কিন্তু মানে চ্যানেলটা রিমুভ করে দেওয়া হয়েছে ইউটিউব থেকে। তো জানি না কিসের কারণে, হয়তো শর্ট ভিডিও দেওয়ার মধ্যে কোনো একটা কিছু প্রবলেম হয়েছে, এরকম হতে পারে।
যে দেখো কাপড়গুলো আমি উঠিয়ে বিছানা থেকে বেড কভার আর বালিশের উষারগুলো রেখে দিয়েছি, ওগুলো ধুবো। আর এই যে দেখো আমার বিছানাটা একদম ভালো করে গুছানোটা হয়ে গিয়েছে।
তো যাই হোক, কি আর বলবো।
আর এদিকে দেখো এই যে সোফার মধ্যে কাপড়গুলো ধুয়ে টুয়ে ভালো করে গুছিয়ে রেখেছি, কিন্তু ওই গডরেজে ঢুকানোর অভাবে আর কি, টাইমের অভাবে।
তো প্রচুর কষ্ট লেগেছিলো আমার, খুব কষ্ট পেয়েছিলাম আমি। কারণ একটা চ্যানেল দাঁড় করাতে প্রচুর কষ্ট করতে হয়, প্রচুর খাটতে হয়, অনেক লোকের অনেক কথাও শুনতে হয়, অনেকে খারাপ বলবে, অনেকে ভালো বলবে, মানে কি বলবো, প্রচুর একটা হাউস ওয়াইফ হয়ে মানে প্রচুর খেটেছি, অনেক স্মৃতিও ছিল আমার ভিডিওর মাধ্যমে।
আর এগুলো গুছিয়ে রেখে দেবো। আর এই যে দেখো সোফার মধ্যে আরও দেখেছো, ওগুলো গুছিয়ে রাখবো। আর গুছানো আছে, শুধু ঢুকিয়ে রাখার। তো দেখো ঘরটা একদম ভালো করে গুছিয়ে নিয়েছি, আর এগুলো তো ধুতে নেবো, তার জন্য রয়ে গিয়েছে। তো চলো বাকি কাজগুলো করে নিই।
তো যাই হোক, কী করবো আর বলো তো, এরকম মানে এটা মনে হলে আমার খুব কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। তো তোমরা তো আমার পাশেই আছো, এটাই আমার বিশ্বাস, এটাই আমার মানে ভালোবাসা। আমি ভেবে নিয়েছি আর কি যে না, তোমরা তো আমার পাশে আছো, তো কী হয়েছে, ওটা চলে গিয়েছে এরকম ভেবে আর কি। আর সবাই আমাকে বুঝিয়েছে, আমার বর, তারপর আমার ছোটো যা, বড় যা, সবাই আর কি। তো আশেপাশে যারা আমরা সবাই মিলে ভিডিও করতাম আগে, তো সবাই আমাকে বলেছে যে না, আমি এরকম মানে হার মানে হেরে যাচ্ছি এরকম মানে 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 নিজেকে মানে কি বলবো, মানে ওরা বোঝাচ্ছিল যে না, তুমি এরকম করবে না, তুমি হেরে যাচ্ছ এরকম মানবে না, তুমি আবার সোজা হয়ে আবার দাঁড়াও, তুমি ঠিক পারবেন।
বাসনগুলো ধুয়ে নিয়েছি, এই যে চলো এখন ঘরে নিয়ে যাব।
তো এই আর কি, আগে যেরকম তুমি ভিডিও দিতে তুমি ঠিক সেই রকম তুমি ভিডিওটা কন্টিনিউ করে যাও, অবশ্যই তুমি সাকসেসফুল হতে পারবে, ঠিক আগের মতন আরও আগে থেকে আরও বড় একটা জায়গায় পৌঁছতে পারবে, এই আর কি।
তো জানি না কতটুকু পারবো, তোমাদের যতটুকু পারি সবটার মধ্যেই কিন্তু তোমাদের ভালোবাসাটা খুবই প্রয়োজন। তো আমি চাই সবাই আমার একটু পাশে থেকো। আগে যেরকমভাবে তোমরা আমাকে ভালোবাসা দিয়েছিলে, তো সবাই তো আমাকে চেনো না, জানো না, তো যারাই চিনো বা যারাই জানো না, তো তাদেরকেও বলবো, ছোটো ভাই বোন, বড় ভাই বোন, মাসি মেসো দাদা সবাইকে বলবো, সবাই একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো অবশ্যই আমি কিছু একটা করতে পারবো তোমাদের ভালোবাসায়, কিছু না কিছু তো করতে পারবোই। তো যাই হোক, এটাই তোমাদেরকে আমার বলার ছিল। তো আগেও এটা আমার একটা কোনো একটা ভুলের কারণে হয়তো আমি হেরে গিয়েছি আর কি। তো জানি না কি ভুল করেছি, সবটাই তো কোনো কিছু ভুল করিনি। কারণ কি বলতো, যারা বড় বড় ইউটিউবার আছে তাদের কিন্তু দেখবে যে অনেক কিছু নিয়ে ফ্যামিলির মধ্যে অনেক ঝগড়া, সেইগুলো দেখতে মানে সবাই খুব ভালোবাসে। এগুলোর মধ্যে দেখবে প্রচুর প্রচুর ভিউজ আসে। আর যেগুলো দেখবে আমরা ভালোভাবে সুন্দরভাবে ভিডিও করছি, শর্ট ভিডিও বলো আর ব্লগ বলো, ওগুলো কিন্তু কেউ পছন্দ করে না, ওগুলো কেউ দেখবে না, ওগুলোর মধ্যে ভিউজও আসে না। আমি বাপু মানে সবাই তো বলো যে খারাপ ভিডিওগুলোর মধ্যে যে মানে দেখতে খুব বাজে লাগে, এরকম কেন হয় সেইরকম কেন, এরকম বলো। কিন্তু একটা কথাই বলতে চাই, তাহলে খারাপ ভিডিওগুলোর মধ্যে ভিউজটা আসে কোথায় থেকে, এই আর কি। তো এদিকে দেখো কত বড় সরু হয়ে আছে এই যে সাইকেলের সাইডে। তো এই পাশেই কিন্তু আমাদের রান্নাঘরটা ছিল, তো ওই মানে সরু হয়ে গিয়েছে বলে কিন্তু ওই রুমে নিয়ে নিয়েছি রান্নার রুমটা। কিছু করার নেই। আর জলটা দুদিন থেকে আসছে না, তার জন্য কলসি সব কিছু বাইরে রেখে দিয়েছিলাম ধুয়ে টুয়ে আর কি। তো যাই হোক, আর এদিকে দেখো ঘরটা আমি ক্লিন করে রেখে দিয়েছি। আর সোফার মধ্যে যেগুলো কাপড় দেখতে পাচ্ছ সেগুলো তো বুঝতেই পারছো যে ধুয়ে টুয়ে গুছিয়ে রেখেছি, শুধু মানে গোদরেজের মধ্যে ঢুকানোর অভাবে আর কি, সময়ের অভাবে আমি ঢুকাতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। আর বেড কাভারগুলো সব কিছু কিন্তু বালিশের উষার টুষার বিছিয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখো বারান্দার মধ্যে রডগুলো রাখাই আছে। আর বাড়িতে আবার কিন্তু কাজ শুরু হবে, কিছুদিনের জন্য বন্ধ ছিল আর কি, অন্যদিকে ওরা কাজ করছিল বলে। তো যাই হোক, আমি যতটুকু পারি সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে দেখো আমাদের বাড়ির পাশে বাড়টা দেখতে পাচ্ছ, তো এই যে দেখো খুব ভালো লাগছে কিন্তু দেখতে। হ্যাঁ, তো জানি না তোমাদের কেমন লাগছে, আমার তো খুব ভালো লাগে, কিন্তু জানো তো আর অনেক সময় আবার বিরক্তও লাগে ইটের আওয়াজে।
বরমশাই বাসা নিয়ে রেখেছে, কারণ বাড়িতে কাজ হবে আর কি, আবার শুরু হবে।
আর এই যে দেখো বাঁশগুলো এনে রেখে দিয়েছে, আবার কাজে আসবে বলে, ঘরের কাজে লাগবে আর কি।
আর বস্তার মধ্যে কত পাথর ঢুকিয়ে রেখে দিয়েছে যাতে নষ্ট না হয়।
আর এই যে পাথর বস্তার মধ্যে ঢুকিয়ে রেখেছে।
পায়ে পাখি।
আর আয়ুষি দেখো একটা কবিতা বলবে, কেমন লাগে সবাই একটু বলবে।
If I were a butterfly, I could be thankful for my wings. If I were a myna in a tree. ভালো লাগলে লাইক দিও।
আর এদিকে দেখো সকাল হলে কি ঝামেলা, আমি ব্রাশ করারও একটুকু শান্তি পাই না, তো এরকম করেই আমি ব্রাশ করি প্রতিদিন। তো এই দেখো আমি বাসি কাজগুলো করে এসে তারপর আমি মেয়েকে বিস্কিট দিলাম।
খাও।
কিছু করার নেই, আমার বাসি কাজগুলো করতে করতেই ওর পড়াশোনা সব কিছু শেষ হয়ে যায়, অনেকটা বেলা হয়ে যায়। তারপর দেখো রান্নাঘরে চলে আসলাম, কি রান্না করব কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তো বরমশাইকে জিজ্ঞেস করলাম, বরমশাই বললো কি দেখো ফ্রিজে যদি মাছ থাকে তাহলে মাছ দিয়ে সর্ষে দিয়ে করো। অনেক দিন হয়েছে সর্ষে দিয়ে মাছ দিয়ে খাইনি।
এই যে মাছ, মাছ দিয়ে একটা সর্ষে দিয়ে করব। তারপর কি আছে, শিম আছে, এদিকে ফুলকপি আছে, টমেটো আছে, বেগুন একটা আছে। ছেলে তো মাছ খাবে না, দেখি কি করি, ফুলকপি ভাজি করব। যে ফুলকপিটা ভাজি করব। আমার ফুলকপি দিয়ে দিয়ে মানে মাছের ঝোল এসব ভালো লাগে না, কেমন একটা আস্তে একটা কি জানি একটা গন্ধ আসে আমার নাকে, ভালো লাগে না, পছন্দ করি না আর কি। এই যে দুটো ফুলকপির মধ্যে একটা ফুলকপি ভাজি করব। আর এই যে তোমাদের সাথে তো শেয়ার করলামই, মাছ আছে, মাছ দিয়ে একটা সর্ষে দিয়ে করব। আর ছেলের জন্য একটা কিছু করতে হবে, সয়াবিন সবজি করব, আলু দিয়ে সয়াবিন একটা তরকারি করে নেব।
এখন আমি ভাতটা ঝটপট বসিয়ে দেবো, আর অনেকটা বেলাও হয়ে গেছে, এদিকে ভাত হবে আর আমি এদিকে সবজি কাটবো আর কি। হাতে সব কিছু করতে হয় তো তার জন্য একটু বেশি সময় লেগে যায় আমার। আর আমি বাসি কাজগুলো করে আস্তে আস্তে ওদের আমার ছেলে মেয়ের পড়াশোনাও কমপ্লিট হয়ে যায়, তারপর এসে আমি টিফিন টাফিন দিই আর কি, একটু লেট হয়।
ভাতটা বসিয়ে দিয়েছি কুকারে। আর আমি একটা কী করি বলো তো, এই যে দেখো একটা থালা, ছোটো একটা থাল, তো এই থালাটা আমি এটার নিচে মানে যে চুলোতে আমি ভাতটা বসাবো সেই চুলোর নিচেটা দিয়ে দিই। কেন বলো তো, যখন এই সাইড দিকে কুকারের সাইড দিকে এরকম করে জল বেরোয় না, তখন কিন্তু জলটা মানে এটা তো মানে নোংরা হয়ে যাবে, কিন্তু ওটা মানে নিচে পড়বে না, নিচে পড়লে তো ওটা সবটা মানে একদম নষ্ট হয়ে যাবে না, বাজে হয়ে যাবে, তো মুছতে হবে, অনেক কিছু কাজ বেড়ে যায়। তো তার জন্য এই থালাটা দিয়ে দিই। তো এই পদ্ধতিটা আমার তোমাদের কাছে কেমন লাগলো একটু বলবে, কিন্তু আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি।
তো এই যে দেখো আমি একটা ফুলকপি রেখে দিচ্ছি আর একটা ভাজি করবো আর কি। আর এই যে দেখতে পাচ্ছ ডাঁটাগুলো সর্ষ দিয়ে খেতে এত ভালো লাগে, পুরনে মানে সম্বাসে পুরন দিয়ে আর কি, আমার তো খুব ভালো লাগে। আর এই যে দেখো ফুলকপির মধ্যে কি পোকা, কি অবস্থা, হ্যাঁ। তো তোমরা সবাইকে বলবো আর কি যে ফুলকপি যখন রান্না করবে জলের মধ্যে কিছুক্ষণ কিন্তু ভিজিয়ে রাখবে, কেটে কুটে ভিজিয়ে রাখবে, তাহলে পোকা টোকা থাকলে ওগুলো বেরিয়ে আসবে। আর আমার বরমশাই তো সকাল থেকে এত ব্যস্ত কি বলবো, অন্ধকার থাকতে বেরিয়ে ঘুম থেকে উঠে দোকানে গিয়েই এই ব্যাটারিটা নিয়ে এসেছে। তো সবসময় এই ব্যাটারিটা দোকানেই থাকে। আর এনে ভালো করে ধুয়ে টুয়ে দেখো এরকম মানে জলটা ঝরানোর জন্য দিয়েছে আর কি। আবার কি কাজ করছে এগুলোর মধ্যে, যাই হোক বাপু আমি ওসব জানি না, বুঝিও না। তো যাই হোক আমি সবজি কাটছিলাম আর ও ঘরে এসেছিলো, আর ওকে বলছি যে তুমি একটু আমার বাটটা হয়ে গিয়েছে, একটু আগুনটা একটু বন্ধ করে দাও তো।
আর টমেটোটা কাটছি কেন বলো তো, সর্ষে দিয়ে মাছ দিয়ে করবো, সর্ষে মানে সর্ষে মাছ আর কি। তো যাই হোক, তো তার জন্য করছিলাম। আর এই যে আমার শিলগোড়ায় বাটার কারণটা কী বলো তো, আমার মিক্সার মেশিনটা ছিল কিন্তু ওইটা আমার খারাপ হয়ে গিয়েছে। আমার ছেলেটা কী করে জানি ওটা খারাপ করে দিয়েছে, তো তার জন্য এই প্রবলেমটা আর কি। তো শিলকড়াই বেটে নিচ্ছি। আর শিলকড়াই কিন্তু হঠাৎ হঠাৎ বেটে খেতে কিন্তু খুব ভালোই লাগে, কি বলো, আমার তো খুব ভালো লাগে। শুকনো লঙ্কাও বেটে নিচ্ছি। তো আইসিকে বললাম একটু আমাকে একটু ভিডিও করে দিবি, তো ও বললো যে হ্যাঁ দেবো। জানি না কিভাবে করেছে, ক্যামেরা একটু নড়ে গিয়েছে, তো তোমরা একটু ম্যানেজ করে নেবে আর কি। ও তো ছোটো, অনেক ছোটো, কিছুই বুঝে না। তো তারপরে যতটুকু করেছে অনেক ভালোই করেছে কিন্তু। আর ছেলে দোকানে গিয়েছিল, কারণ আমার মানে শ্বশুরমশাই দোকানে ছিলেন, তো উনি একাই ছিলেন, আমার দেওর ছিল না। না হলে কিন্তু শ্বশুর আর দেওর মিলেই কিন্তু ওরা দুজন মিলে দোকানটা চালিয়ে নেয়। তো এই আর কি, ও একটু হেল্প করতে গিয়েছে। আর এদিকে দেখো ফুলকপি ভাজি করেছি, আর এই যে সর্ষে মাছ, মানে মাছ দিয়ে সর্ষে করেছি আর কি। তো এই রেসিপিটা কিন্তু তোমরা আমার এই পেজে পেয়ে যাবে আর কি, অ্যাকাউন্টে। তো তোমরা সবাই গিয়ে একবার দেখে এসো কেমন করে আমি বানিয়েছি, ঘরেও একবার বানিয়ে খেয়েও। আর এদিকে ছেলের জন্য সয়াবিন আলু দিয়ে একটা বানিয়েছি আর কি। আর এই আজকের রেসিপিটা এতটুকুই, আর বেশি কিছু রান্না বান্না করিনি। এতগুলো রান্না করলে জানো তো খাওয়া হয় না, মানে ও
খেয়ে বলো তো কেমন হয়েছে?
কেমন হয়েছে বলবো?
বেশি খেতে চায় না, একদম বাচ্চাদের মতন খায়।
মাছ দিয়ে শস্য দিয়ে দেখা যাক কেমন লাগে। ফাটাফাটি ফাটাফাটি।
তো দেখো ফ্রেন্ড কি অবস্থা, আমি কাপড়গুলো এক গামলা ভিজিয়েছি, আর এদিকে দেখো মেঘলা মেঘলা ভাব হয়ে আছে, বৃষ্টি চলে আসবে মনে হচ্ছে। তো কি করব, মানে বৃষ্টি আসলে খুব প্রবলেম হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ ঘরের এই যে সাইডটা দেখতে পাচ্ছ, এইদিকে মানে একদম এত হাওয়া দেয়, হাওয়া দিয়ে দিয়ে একদম ঘরের এই সাইডটা একদম ভিজে যায়, খুব কষ্ট হয় জানো তো। এই সাইডটা একদম সোফা টোফা থেকে ধরে এই যে বিছানাটা দেখতে পাচ্ছ, বিছানাটা কিন্তু একদম ভিজে যায়, বিছানাটা উঠিয়ে রাখতে হয় এক সাইড। আর এই যে দেখো ওইদিকে ওই সাইডের দিকে মানে এত বৃষ্টি পড়ে কি বলবো। তো যদি আজকে এরকম হয় তো তোমাদের সাথে আমি শেয়ার করব। এই যেরকম মেঘলা মেঘলা দেখেই আমার মনের মধ্যে একদম ভয় চলে এসেছে, মানে খুব ভয় লাগছে কি বলবো। আর কুয়াশা কুয়াশা লাগছে দেখতে পাচ্ছ। পরের জন্য ভাত বেড়ে নিয়েছি, দুপুরবেলা খাবে বলে। ভাজি ফুলকপি ভাজি দিয়ে দিলাম, দিয়ে আর দিয়ে দেবো সোয়াবিনটা দিইনি কারণ সোয়াবিনটা এখনো রান্না হয়নি। এই যে দিয়ে দিলাম সর্ষে বাটা মাছ দিয়ে, এই দিয়ে ওর হয়ে যাবে। এর জন্য উনি চলে যাচ্ছেন। আর আইসের কথা কি বলবো, হাতে হাতে আমার সাথে কাজ করছিল, এটা এনে দে সেটা এনে দে, ঘর ঝাড়ু দিচ্ছিল। অনেক বড় হয়ে গিয়েছে আইসি, যখন বড় হয়ে যাবে তখন আমার আর কিছু করতে হবে না, তাই না? বলো, মুখ দিয়ে বলো। হ্যাঁ, রান্না করবে আইসি, সব কিছু করতে পারবে, তাই না?
আচ্ছা, কি ছেলে কি করছে? এই যে দেখো কলসিগুলো জল ভরে ভরে সাজিয়ে রেখেছে। আমি ওইদিকে রান্না করছিলাম, তার জন্য এই যে গামলার মধ্যে জল ভরে রেখেছে, আর ওইদিকে সিনটেক্সে জল ভরছে। তো এই যে দেখো আমার এই ভাঙা করে একটা বাথরুম, কি করব বলো তো? এখানে ওই পাশটায় ছিল, ওই সুপারি যে দেখতে পাচ্ছ ওই পাশটায় ছিল ওই যে, তো যখন ঘর বানানো হবে তো তার জন্য ওগুলো ভেঙে টেঙে আর কি এই পাশে মানে শুধু সেকেন্ড হ্যান্ড একটা বাথরুম করেছি আর কি, আমার ছেলেই বানিয়েছে। আর এই যে বাটা, এরকম তো কিছু করা যায় না, স্নান টান করতে অনেক প্রবলেম হয়ে যায়, তো তার জন্য আর কি। আর এখানে তো ওরা যখন কাজে লেগে পড়বে তখন তো এখানে মশলা টশলা করবে, এখানে কিছু করা যাবে না। দেখি ওরা আসবে আসবে বলছে, আসছে না, ওরা অন্যদিকে কাজ নিয়ে নিয়েছিল আর কি। তো একটা সাইড না করে তো আসতে পারবে না, তার জন্য। তো চলো বাকি রান্নাটাও করে নিই, তারপর আবার আসছি। এই যে আইসি খাচ্ছে ভাত, এখন আমিও খেয়ে নেবো। আমি ভাতটা খেয়ে নিই, তারপর কাপড় ধুতে হবে, এক গামলা কাপড়, তারপর জল এসেছে দেখো, জলটা আবার মানে সিনটেক্সগুলো ভরে নিয়ে একদম অর্ধেক অর্ধেক হয়ে আছে, তো অনেক প্রবলেম হচ্ছে। তো যাই হোক, বৃষ্টিও চলে আসছে, এখন আমি ইয়ে করবো, ইয়ে ভাত টাত খেয়ে বাসন টাসন ধুয়ে তারপর কাপড়গুলো দিয়ে দেবো, স্নান টানও সেরে নেবো, ঘরটা মুছে। তো চলো আবার আসছি। দেখো গাছে সুপারি ধরেছে, আর এই যে নিচে একটা দুটো করে পড়ে যাচ্ছে। এই যে দেখো, দেখো কত বড় বড়। আর পান টান তো আমরা কেউ খাই না, লাগবে যখন করে কাজ হবে তখন লাগবে। এখানে রেখে দিয়েছি, আর এক বস্তা শুকিয়ে রেখেছি। তো ওই সাইডে, ঘরের সাইডে ওই পাশে পড়ে গাছ থেকে, দেখো এখন দেখা যাচ্ছে না। যাই হোক ভালো হয়েছে। দেখো গাছে দুটো ফুলও ধরেছে, নাহলে তো আমি ফুলই পাই না, আরেক বাড়ি থেকে নিয়ে এসে তারপর পুজো করতে হয়। আজ দুটো ফুল দেবো।
একদম চার্জ নেই, কালও কারেন্ট ছিল না পুরো দিন, তো রাতেরবেলা এসেছিলো, রাতেরবেলা মোবাইল ঘাঁটতে ঘাঁটতে যাও কিছু ছিল আর কি 40%, তো ওগুলো দিয়ে দেখেছি, দেখে রেখে দিয়েছিলাম, আর ওগুলো দিয়ে এখনও চলছে। তো এখন মোবাইলটা চার্জে বসাবো, বসিয়ে আমি কাপড়গুলো ধুয়ে বাসনগুলো ধুয়ে স্নান টান করে আবার আসবো। তো চলো আমি ওগুলো করে নিই। আর দেখেছো অনেক গরম দিচ্ছে গো, অনেক গরম। ফ্রেন্ড আমি স্নান টান করে চলে এসেছি, পুজোও করে নিয়েছি, ভাত টাত খেয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে কাপড়গুলো ধুয়ে দিয়েছি, প্রায় শুকিয়ে গিয়েছে, এত কিছু করে নিয়েছি। তো চলো দেখিয়ে দিই এক ঝলক। এই যে দেখো কত কাপড়, বালিশের উষা টুষার সব কিছু ধুয়ে দিয়েছি। আর এই ব্ল্যাঙ্কেটটা জানো কতটা ওজন ছিল, আর জলের মধ্যে ভিজিয়ে দেওয়ার পর আরও ওজন হয়ে গিয়েছিল। আর ওই পাশে কিন্তু আরও আছে কাপড়, উইছি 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 এই যে দেখো। আচ্ছা তো এই যে দেখো, আর এই যে গুনো আর এসে বসে বসে কি আর করবে। এই দেখো ঘরের মধ্যে বাঁশ রাখা ছিল, বাঁশের পাতাগুলো এই যে লেগে লেগে রয়েছে, যতগুলো পেরেছি ততগুলো উঠানো হয়েছে, সবাই মিলেই করেছি, আমি, আয়ুষী, তারপর বর্মশাই, সবাই মিলেই করেছি, শুধু ছেলে ছাড়া আর কি। এই যে দেখো, আর এরকম ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে মানে রাখতে বলো বা থাকতেই বলো, মানে খুবই ভালো লাগে। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি যতটুকু পারি।
আর এদিকে হচ্ছে কি করছি বলো তো, বিকেলবেলা একটু একটু ভিডিও করে নিচ্ছি, শর্ট ভিডিও, ইনস্টাগ্রামে ফেসবুকে সবটাতেই। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাকে একটু হলেও কোনো জায়গা, তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।